হ্যালো বন্ধুরা, welcome to our channel happy family diya saha. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আমার সকল বন্ধুদের জানাই হোলির অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। দেখো, হোলির আগের দিন আমরা মার্কেটে চলে এসেছি রং কিনতে। আর এখানে দেখো কত রকমের আবির আর ফুড কড়াই। তো হোলির ভিডিওটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো, যতটা যা করবো চলো দেখতে থাকো।
এই যে নকুল দানা দে, নকুল দানা দে। ও একটু ভিডিওটা করে দাও না। ওই দাও, ওখানে জল দে পায়ে, ওই জলটা পায়ে দে, এবার পায়ে দিয়ে দে। দে, হোক না, কিছু হবে না।
নিজে
নাম না নিচে, নিচে না, ফেলে দে, ঢেলে দে।
Happy Holi.
আরে ফোন ভর্তি করে দিল।
এইদিকে দেখো হোলি স্পেশাল, দেখো মাটন রান্না হচ্ছে, লাল লাল মাটন, হোলি বলে কথা। আর এইদিকে দেখো আলুও ভেজে রাখা হয়েছে। আর এদিকে তোমাদের দাদাভাই চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছে, চিকেন পকোড়া হবে। তো চলো তোমরা কিন্তু দেখতে থাকো। তাকাও একবার, কি হচ্ছে হোলি স্পেশাল। ওদিকে মাটন হচ্ছে আর এদিকে কি চিকেন পকোড়া।
চিকেন পকোড়া।
তোমাদের দাদাভাই স্পেশাল চিকেন পকোড়া বানাচ্ছে, একাই ম্যারিনেট করেছে সবকিছু একা করে। এখন দেখো ফ্রাই করছে।
এটা এরকম
এই দেখো তোমাদের দাদাভাই লাল লাল পকোড়া ভাজা হয়ে গেছে, দেখেছো?
আজকে সস।
এইদিকে দেখো সস, আর এইদিকে একদম লাল লাল পকোড়া। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
চলো এখন হবে খাওয়া দাওয়া। চলো হোলি খেলবো এখন। পারবি না কাউকে, আমরা একবারেই খেলবো। চলো বসো, আসো।
তোর মাথায়
আর সকালের দিকে তো বেশ হচ্ছে মেঘলা মেঘলা লাগলো দেখতে।
হ্যাঁ
এই বেলুনগুলো ফাটছে না, এদিকে এদিকে
এ বাবা
কর না, খাবারে উঠবে।
খাবারে পড়বে দাদু।
ওইদিকে দাও, ওইদিকে দাও।
এই
এইদিকে দেখা দিয়ে বেলুন ফোলাচ্ছি, সেদিকে দেখা।
আরে আরে হেডশট। এই এই এই
রাখ, ওইটা আমরা
দেখি দিয়ে তোজো সর দেখি, তোজো সর দেখি,
দূরে যাও, দূরে যাও,
দিয়া তোজো সর।
দূরে যাও।
ওন তো সরছে, তুই সর না, আমি ক্যামেরাটা করছি তো এইদিকে।
হচ্ছে না, চলো মার। আরে এখানে আমার মার দেখি, আমায় মারছে কি ওখানে হচ্ছে। চল দাঁড়া, লিখে যাবে কান কান ধর, এগুলো দেবো।
Happy Holi,
Happy Holi,
happy Holi মা।
Happy Holi, ভালো থাকিস।
আমার সকল বন্ধুদের happy holi. এই দেখো আমার মা আগের থেকে তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে মা আগের থেকে অনেকটা ভালো আছে। আর দেখো মাকে আস্তে আস্তে করে ছাদেতে নিয়ে এসেছি।
happy Holi,
তো এখন আমরা হোলি খেলবো। আর তোমাদের কাছে আমি আসতে পারি না, তোমাদের ভিডিও আমি দেখতে পাচ্ছি না। আমারও এখানে এসে জানো তো জ্বর হয়ে গেছিলো, একটু ঠান্ডা লেগেছে। তো আস্তে আস্তে সব তোমাদের ভিডিও দেখবো, তোমরা আমাদের ভিডিও দেখতে থাকো। আর এই দেখো দিয়া সকাল থেকে তো হোলি খেলতে শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ? দিয়ে চলো বন্ধু happy holi বলে দাও।
happy Holi.
বন্ধুরা, আমাকে সবাই আশীর্বাদ করো, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি।
হ্যাঁ, আমাদের দিদি ভাইরা সবাই তো তোমাকে বলেছে যে আন্টি কাকিমা ভালো হয়ে যাবে, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। চলো তোজো বলো happy holi বলে দাও, happy holi বলে দাও।
Happy Holi.
তো আরো সবাই আসছে, আমার ছোট বোন বোনের বর ওরা আসছে, এখন ট্রেনে আছে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর তোমার দাদা ভাই আছে ক্যামেরার উপরে দেখাচ্ছি, দাঁড়াও। দিয়া ধরো দাঁড়াও, আমি একটু ক্যামেরাটা নিয়ে পাপা আসবে।
হুম
যাও তুমি যাও।
দাদু দাও, দুজনকে পায়ে দাও।
হুম
happy holi দিয়া
কি
অনেক কাট হয়ে যাবে।
Gopal, happy Holi.
Happy Holi, happy Holi, happy Holi,
Happy Holi.
আজকে মানে আমরা কত বছর পর কবে যে মানে হোলিতে বাড়িতে সবার সাথে একসাথে হোলি কেটেছি ভুলেই গেছি। তোমরা তো জানো আমরা যেহেতু বাইরে থাকি, আসামে থাকি, হোলিটা আমাদের কাছে পাওয়া হয় না। তো এই বছর মায়ের শরীর খারাপের জন্য, আর দিয়ারও যেহেতু এক্সাম হয়ে গেছে, আমরা বাড়িতে এসেছি। এসে এবছরটা হোলি দেখো বাড়ির সবার সাথেই।
সবাইকে হ্যাপি হোলি।
হ্যাঁ, বড় জামাইবাবু হচ্ছে বাইরে গেছে, গুজরাটে গেছে। বড় জামাইবাবু থাকলে আরও খুব আনন্দ হতো। দিদিও এসেছিল, দিদির মেয়ের প্রোগ্রাম আছে বলে চলে গেছে, মানে যে যার কাজে সবাই। তো যাই হোক, আমরা এই কজন মিলেই খুব আনন্দ করবো। ছোট বোন বোনের বড় আসছে, চলো খুব মজা হবে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
টাটা।
হুম
আমি ভালো হয়ে গেছি। এই যে মা, S S S S S S S
হুম,
সোনা
এসো। এ কইছে না, এসো S S S S S S
আমার হচ্ছে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, সব কেটে যাবে। না
S S. এই যে রাগ করতে নেই, আমি হসপিটালে ভর্তি ছিলাম তো। এসে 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 আসো আসো আসো, হ্যাঁ আসো আসো আসো।
দেখো গোপাল কি সুন্দর হাতটা তুলে মাকে ধরেছে। দেখো গোপাল।
রাগ দেখাচ্ছে দেখলো।
সোনা মা এসেছে, মা এসেছে।
এ বাবা,
সোনা রাগ করেছো? মায়ের উপর রাগ করেছো? এই যে ডাকো মা, ডাকো মা, মা মা
জানি না আমি।
অন্য কালারের
মা, বলো কি করছো, কি করছো?
এর মধ্যে আরে ওইখানটা এইটাতে
ওই যে হামি দিচ্ছে। হামি দিয়ে দাও মাকে, একটা হামি দিয়ে দাও।
আমি দাও আমি দাও আমি দাও আমি দাও আমি দাও আমি দাও
কি করলো মনে হচ্ছে?
গুল্লি
আমি দাও আমি দাও আমি আমি দাও।
রাগ করেছে, রাগ করেছে।
দিয়ে দাও বাবা।
তোর ওটা কই? তুই মাথা ব্যথা কই? ছবি তোর সুন্দর দে
অত করে করে দাও,
দে,
গরম হয়ে গেছে।
এদিকে দেখা।
ঠিক আছে বাবাই,
ও কি লাগছে দিয়াকে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, জল নষ্ট করে লাভ নেই। সে করবে করবে, না করবে না করবে।
ঠিক আছে ঠিক আছে। এই তো এবার তো হলো, এবার তোদের
ভয় কে
নাও তোজোকে পরিয়ে দাও, তোজোকে পরিয়ে দাও।
কথা, তোদেরটা কই? তোদেরটা কই?
এই তোজোর ওই, এই তোজো নে। ওই তো তোজো একা পরে নিয়েছে।
হুম,
এইটা কি রং?
বাহ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এইটা
হ্যাঁ, আরে হয়ে গেছে স্নান করা। ঠিক আছে।
ভাল লাগে না, যেইটা বারণ করবো সেইটা করবি।
কে
ওই প্লাস্টিকটা দেখ,
নে তোজো নে, জোরে। এ এ দিয়া তো পারছেই না,
আমি আরে বুঝতেই পারছিস না। দেখ আমি দেখ কি ভালো লাগছে না।
দিয়া তো ফাটাতেই পারছে না, সব বলের মতো একদম ডবকে চলে যাচ্ছে।
চলো আরো ভরবো।
দেখিস পিছলাকে পরিষ্কার সারা ছাদটা কি করেছে।
সরিয়া সরিয়া,
ওই দেখ।
বাবা
এই তোদেরকে দেখাচ্ছি।
এ বাবা,
বাহ,
জল কই রং গুলি নিস কেন?
কল কল নিয়ে যাবে, কল নিয়ে যাবে, কল নিয়ে যাবে।
কল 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 টানবি না।
গোপাল আবার গায়ে লেপছে দেখো রঙগুলোকে নিয়ে।
মাখা
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
ও বাবা,
এই তোমার হেয়ারটা একটু কালার।
ঠিক আছে না
এটা এটা খোলা আছে জানো।
নে দিয়া বাবাকে কালার করে দে।
তাইটা করো তো, তাইটা করো, তাইটা তাইটা।
কি করছে গোপাল? গোপাল তুমি
মাথায় কেন রে?
তোজো তুমিও দাও।
তো
এ রাম, তোজো তো তোজো তোজো মাথায় দিয়ে দে, মাথায় দিয়ে দে।
বাজলো নে নে আয়
এখানে সমীর মেশো আর সৌমেন মেশো থাকলে ভালো হতো, তাই তো? হ্যাঁ, শুধু পাপা কি করছে, দাদুকে মাখাবি না রে? দাদু তো বেশ ফ্রেশ হয়ে বসে আছে।
দাদু দাঁড়া দাদু তিন চার প্যাক হোক। জানিস না আগে না
এখন দিস, এখন দিস, ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে, এখন দিস না, পরে দিবি, পরে দিবি।
সব একটু সব একটু একটু করে দিয়ে কি কালার হয় দেখি।
মশাই রং করে ঘুরতে গেছে।
চল এটা খুল।
Happy holi.
Happy Holi.
দাদুকে দে, দাদুকে দে।
Happy
সাবাস কালার হয়ে গেছে দাদু।
দারুন দারুন। যে দিয়া তোজো তো একদম মানে খালি গায়ে হোলি।
এটা বাবা তুই তোল,
এ রে,
তুই তোল বাবা।
Happy holi
happy Holi
বাবা, লাগাও, মাকে লাগাও, মাকে লাগাও।
happy Holi
হ্যাঁ।
এটা নিয়ে চলে যাও না,
কি?
Happy holi.
সোমেন খাবে গো।
Happy Holi.
নিয়ে চলে।
আমাদের রং খেলা হয়ে গেছে। এদিকে রং খেলার পর দেখো দিয়া সুন্দর করে সব ঠাকুরকে পুজো দিচ্ছে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সবাই সুন্দরভাবে হোলি এনজয় করো। Happy Holi. হুম।
পুরো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে। Bye bye.